হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি
কিছু জিনিস শেয়ার করতে চলে এলাম আপনাদের সাথে। তো অবশ্য ক্লিপস দেখে সবাই একটু বুঝতে পেরেছেন। যাই হোক, আপনাদের সাথে আর কি শেয়ার করার ইচ্ছা, তাই আসলে শেয়ার করছি। কেউ এটাকে খারাপ চোখে বা হচ্ছে যদি কোনো খারাপ লাগে কারো, তো স্কিপ করে যাবেন। আর যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর হচ্ছে কেমন হলো কমেন্টস করে জানাবেন।
তো ভিডিওটি প্রথম থেকে একবার শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর কে কে কোথা থেকে দেখছেন, কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই আমার ভিডিও দেখে জানাবেন অ্যান্ড লাইক কমেন্ট অবশ্যই করবেন। সাথে থাকবেন, পাশে থাকবেন, যাতে নতুন নতুন কিছু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো চলুন দেরি না করে দেখি কি কি আমার জন্য আমার হাজব্যান্ড ভালোবেসে নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে আপনার প্যাকেজিংটা মানে খুবই এত ভালোভাবে করা লাগে যে এয়ারপোর্টের অবস্থা তো সবাই জানেন যে লাগেজগুলো, মানুষের এত কষ্টের জিনিসগুলো কিভাবে কি অবহেলা করা হয়। তো বাই the way, এখানে আমার হাজব্যান্ড হচ্ছে প্যাকেজিং করে নিয়ে এসেছে এবং এখানে এসে আনপ্যাকিংও করছে, আনবক্সিংও করছে। তো আসলে এগুলো হচ্ছে কষ্ট, খুব কষ্ট করে বেঁধে তারপরে আবার সুন্দর করে ক্যারি করে নিয়ে আসা, বাংলাদেশ পর্যন্ত পৌঁছানোটাই অনেক বড় ব্যাপার। এখানে অনেক বড় একটা কম্বল, এর আগেও আর একটা কম্বল নিয়ে এসেছিল, এবার আরেকটা নিয়ে এসেছেন। খুবই সুন্দর রেড অ্যান্ড গ্রিনের কম্বিনেশনে খুবই সুন্দর ছিল কম্বলটা, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে খুবই সুন্দর। আর মেড ইন কোরিয়ান ছিল, কোরিয়ার কম্বলগুলো অনেক ভালো, যেটা আর কি বাংলাদেশেও পাওয়া যায়, বাট আমার হচ্ছে বাংলাদেশ থেকে আর কি কেনা লাগে না, যেহেতু আমার হাজব্যান্ডই আমার জন্য নিয়ে এসেছে। আর সামনে শীত চলে এসেছিল, মানে কয়েক মাস পরে শীত, তো এই জন্য আর কি কম্বলটা নিয়ে এসেছে। বাই the way, আপনারা আমার ভিডিও দেখে বোর হচ্ছেন না তো? বোর হলে অবশ্যই জানাবেন, কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এই কম্বলের ভাঁজে ভাঁজে ও আসলে জিনিসগুলো নিয়ে এসেছে, সাবান, শ্যাম্পু, বিভিন্ন ধরনের চকলেটস, জেলো পুডিং। হ্যাঁ, এই যে আমার ফেভারিট একটা চকলেট। তারপরে এটা হচ্ছে আপনার অরেঞ্জ ড্রিঙ্কসের একটা ফ্লেভার, যেটা আর কি কাচের বোতলে ছিল, ও ওইটাতে ক্যারি করতে পারবেন, ওটার ওজন অনেক বেশি হয়ে যায়, তাই ও অন্য বোতলে ট্রান্সফার করে দেন নিয়ে এসেছে। আমার জন্য একটা ফাউন্ডেশন নিয়ে এসেছে। আর এটা আমার জন্য একটা ভিটামিন নিয়ে এসেছিল। এই যে আমার আরেকটা ফেভারিট চকলেট, এটা আমি ফার্স্ট টাইম তখনই ট্রাই করেছিলাম, কারণ এটা আমি আগে খাইনি। আর এইটা হচ্ছে one of the most famous আমার জন্য, আমার অনেক ফেভারিট একটা চকলেট। এটা আসলে <laughs> অনেক টক, বাট খেতে অনেক মজা। আমার আসলে মিষ্টি কম জাতীয় জিনিস আমার ভাল লাগে। তার মধ্যে ক্যাডবেরি ডেইরি মিল্ক আমি খাই, এটা মিষ্টি অনেক বেশি, কিন্তু মানে টকের মধ্যে এই চকলেটটা খুবই মজার। কে খেয়েছেন মালয়েশিয়াতে যারা আছেন হয়তো বা তারা টেস্ট করেছেন। এটার কয়েকটা ফ্লেভার আছে, strawberry, orange and mango, green apple. আমারটা হচ্ছে গ্রিন অ্যাপেলের ফ্লেভার। এখানে এই যে কিছু বাম ছিল, লোশন ছিল। আর এটা হচ্ছে একটা জুস ট্যাংয়ের মতো। এটাও মালয়েশিয়াতে যারা আছেন, যারা মালয়েশিয়ান ভাইরা আছেন, তারা আর কি জানে, এটা খেয়েছে, অবশ্যই খেয়েছে, মাস্ট বি। আর এই তো আমার জন্য শ্যাম্পু, আমি সবসময় ডাভ শ্যাম্পু ইউজ করি, কারণ আমার হেয়ারের জন্য আমি যেটা মনে করি যে আমার বেস্ট এটা। এই তো কম্বলটা দেখুন, এটার ভেতরে আরও অনেক কিছু আছে, ও বের করতেছে একটা একটা করে। এটা বাচ্চার জন্য কটন বার নিয়ে এসেছে, কারণ বাংলাদেশের কটন বাডগুলো এখন যে বাজে অবস্থা, যতই ভালো মানে কি দেখে আনি, কিন্তু কানে দেওয়ার পরেই দেখা যায় চুল তুলোটা একবারে ই হয়ে যায়, তুলোটা একবার আলগা হয়ে যায়, তখন আর বাচ্চাকে এটা মনে হয় না যে সেফ ওটা দিয়ে কান পরিষ্কার করে দেয়। এই তো আমার জন্য বিভিন্ন ধরনের বাদাম নিয়ে এসেছিলো। এটা হচ্ছে কাজু বাদাম, ওটা হচ্ছে কাঠবাদাম, এগুলো সবসময় নিয়ে আসে, মোস্ট অফ the টাইমই ও নিয়ে আসে, কারণ যতবারই আসবে ততবারই নিয়ে আসবে। আমার কোনো আর কি, যেমন ধরেন মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলোও সব কিছু নিয়ে আসে। এই দেখেন কম্বলটা দেখেন কত সুন্দর, মানে যখন পুরোটা বিছানো হবে তখন ফুল ইটা আর কি দেখা যায়, খুব সুন্দর।
বাই the way, এখানে আমি আসলে পুরোপুরি লাগেজের দুইটা লাগেজ, দুইটা হচ্ছে আপনার কার্টুন ভরে নিয়ে এসেছে। তো সেগুলো আর কি সব কিছু আর কি বেডের উপর আর কি রাখা পসিবল হচ্ছিল না। তো কিছুটা হচ্ছে আপনার যতটুকু আর কি পেরেছি এখানে রেখেছি। বাচ্চার জন্য যা যা আনা হয়েছে, সাবান, শ্যাম্পু, বাচ্চার ড্রেস, চকলেটস, কম্বল, বিভিন্ন মানে যে খাবারের আইটেমগুলো এখানে।
দেখেন দুষ্টুমি করছে আমার হাজব্যান্ড আমার সাথে, যে এটার মধ্যে একটা শপিং ব্যাগ আছে খালি, আর হচ্ছে এটার মধ্যে ওর পাসপোর্ট আর যত ধরনের কাগজপত্র থাকে না ওগুলো। আর এইটা হচ্ছে প্লেনের ভিতরে চামচ দিয়েছে, সেগুলো আমাকে দেখাচ্ছে। তো এই যে দেখেন দুষ্টুমি করে বলছে, এই যে দেখো একটা জুতা, <laughs> এটা ওর জন্য অবশ্য। আর এটার ভিতরে আমি জানি যে আমার জন্য 2-3টা ড্রেস কিনেছে, বোরকা কিনেছে, সেগুলো যে একটা ড্রেস, বোরকা, আর এগুলো হচ্ছে চা পাতা। আর ওইখানের হচ্ছে নিউজিল্যান্ডের একটা গুঁড়ো দুধ পাওয়া যায়, সেটা নিয়ে আসছে। আর আমার জন্য যে অনেকগুলা কিশমিশ নিয়ে এসেছে। এই গুঁড়ো দুধগুলো আমি প্রত্যেকবার আসার আগে আমি বলে দিই নিয়ে আসবা, এবারও নিয়ে এসেছে। এই তো এটা আবার সাবুদানা। হ্যাঁ, আসলে কিছু জিনিস আছে অথেন্টিক, অনেক কিছু পাওয়া যায় না। তো ওই ব্রিফকেসে যে কী কী ছিল সেটা কিন্তু আমি আপনাদের দেখাতে পারলাম না। আর এইটার মধ্যে হচ্ছে এই কার্টুনের ভিতরেও বাবুর জন্য অনেকগুলো টাওয়াল নিয়ে এসেছিল ছোট ছোট। আর এটা হচ্ছে একটা গিফটের জন্য। আর হচ্ছে এটা স্ট্রেটের মেশিন, বোঝাই যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কি কি নিয়ে আসে আমার জন্য, মানে পারলে সবই নিয়ে আসে। এটা আরেকটা ড্রেস আমার জন্য। অ্যাকচুয়ালি সবই এবার বেশিরভাগই ব্ল্যাকের মধ্যে নিয়ে এসেছে। আমার আসলে ব্ল্যাক কালার খুব পছন্দ। এখানে হচ্ছে মেয়ের জন্য কিছু অ্যাক্সেসরিজ নিয়ে আসছে খেলার জন্য, লেখা পড়ার জন্য। এগুলোর ভেতরে পানি দিলে ম্যাজিক্যালি লেখা শুরু হয়, আবার পানিটা শুকিয়ে গেলে আবার লেখা চলে যায়। তো এটার মধ্যে হচ্ছে চকলেট, পুডিং, সাবান, শ্যাম্পু, লোশন, পারফিউম, অনেক কিছুই আছে এটার ভিতরে। আর এই পুডিংটা হচ্ছে মালয়েশিয়ার একটা ফেমাসই বলা চলে, ম্যাঙ্গো পুডিং।
এটার ভিতরে হচ্ছে ইস্ট নিয়ে আসতে বলেছিলাম বাইরেরটা। আর বাবুর জন্য লোশন, আমার জন্য শ্যাম্পু, আর গিফটের জন্য শ্যাম্পু, সাবান সবার জন্য নিয়ে আসা হয়েছে। অ্যাকচুয়ালি আসলে যখন আসে তখন দেখা যায় অল্প অল্প করে নিতে নিতে সব কিছু অনেক হয়ে যায়, যে পরবর্তীতে হচ্ছে দেখা যায় যে টিকেটে যেই প্যাকেজটা থাকে সেটা থেকেও ওভার হয়ে যায়। দেন আবার টাকা দিয়ে ও মানে এগুলা বোর্ডিং পাস করাইতে হয়, এরকম অবস্থা। পারফিউম গিফটের জন্য। এই তো আরও মানে যা যা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ওয়াফেল মেশিন, ছোট্ট মিনি একটা ওয়াফেল মেশিন। এখন যে সবাই ঘরে তৈরি করে খায় ওয়াফেল, এজন্য এখানে রাইস কুকার নিয়ে এসেছিল, মিনি একটা রাইস কুকার বাচ্চার জন্য। যেহেতু আমাদের বিভিন্ন জায়গায় যাওয়া লাগে, তো যেতে হচ্ছে বাচ্চার খাবারটা যাতে কোনো জায়গায় গেলে সমস্যা না হয় মেক করতে, এই জন্য আমি বলেছিলাম নিয়ে আসতে। এই তো আমি মালয়েশিয়ান এই সাবানটা ইউজ করি, ফ্রান্স নাম কি জানি নাম একটা। আর এটা হচ্ছে বাচ্চার কাপড় চোপড় শুকানোর জন্য একটা বড়, এটা কি বলে জানি না, আচ্ছা ভালো কথা। তারপরে হচ্ছে আরও খুঁটিনাটি, যেমন জন্য ফেস মাস্ক নিয়ে এসেছে, ফেস ওয়াশ, তারপরে হচ্ছে সানস্ক্রিন, ময়শ্চারাইজার, এগুলো তো আপনাদের দেখাতেই পারলাম না আসলে কোথায় কোনটা মানে কোন সময় চলে গেছে, ভিডিও করতে পারি নাই। যতটুকু আর কি আমার ভিডিও ছিল। এটা হচ্ছে বাচ্চার কটন বাড, এটা হচ্ছে একটা বিটার, যেটা আমার প্রয়োজন ছিল, আমি বলেছিলাম আমার জন্য একটা বিটার নিয়ে এসো। এটা পুরোপুরি সারপ্রাইজ ছিল যে আমি জানি না যে আমার জন্য বিটার কিনবে। আর দেখেন এটা কি নিয়ে এসছে, একদম বাগদম কত কিছু যে নিয়ে আসে। এটা হচ্ছে আপনার গ্যাস সিলিন্ডার বোতল রাখার জন্য, যে এখান থেকে সেখানে মানে নেয়ার জন্য সহজ হবে, এর জন্য একটা চাকা নিয়ে আসছে, এই চাকার উপরে বসাইলে নাকি এরকম হয়। তা আমার হচ্ছে দেখেই মাথাটা গরম হয়ে গেছে যে এইগুলো কি নিয়ে এসেছো, হ্যাঙ্গার নিয়ে এসেছে, মানে যা পেয়েছে তাই উঠায় নিয়ে চলে আসছে, ঠিক আছে। মানে প্রত্যেকবারে আসার সময় অনেক হাবি জাবি অনেক কিছু নিয়ে আসে, আমি মানা করি তারপরও। আর ইন্ডাকশন একটা চুলা নিয়ে এসেছে, এটা অনেক কাজের জিনিস, ফিলিপসের ব্র্যান্ডের জিনিস, বোঝেনি তো এটা ভালো হবে ইনশাআল্লাহ। আর আপনার ওই বিটারটাও হচ্ছে ফিলিপসের, ভালো ভালো ব্র্যান্ডের। আর হচ্ছে এইটার সাথে একটা কি বলে ই দিয়েছে, কি বলে এটা, কি বলে, একটা পট দিয়েছে রান্না করার জন্য, হাঁড়ি বা পট বলে। এই যে আমার টোনার, হ্যাঁ, এইটারই ময়শ্চারাইজার আর হচ্ছে সানস্ক্রিন আমি ইউজ করি, অনেক ভালো। এই সাবানটাও অনেক ভালো, মেয়ে সাবানটার নাম। বেসিক্যালি আমি বডি ওয়াশ ইউজ করি, আর সাবান ইউজ করার ভিতরে যদি ইউজ করা লাগে তাহলে এই দুইটা সাবানই আমি ইউজ করি। আর বাচ্চার জন্য লোশন এনেছে। এই তো আমি বলেছিলাম না যে মশলা আনা হয়, ও অনেক মশলা আনে। এখানে এলাচ, লং, তারপরে হচ্ছে দারুচিনি, হ্যাঁ, এগুলা মশলা যেগুলো অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট সবার জন্য। এই তো ছোটোখাটো ব্লগ তো আমি দেখালাম যতটুকু আমার সম্ভব হয়েছে। ভিডিওটা আসলে আমি পুরোপুরি দেখাতে পারতেছিলাম না, কারণ সব আমার ক্লিপস নেওয়া নাই। এই যে এখন হচ্ছে আনপ্যাকিং করতেছে, মানে ইন্ডাকশন চুলাটা কীরকম ভিতর থেকে বের করে আর কি দেখাবেও। আমরাও দেখতে চাচ্ছি যে কীরকম হয়েছে। অনেক সুন্দর, ইউজ করা হয়নি এখনো। এখন আমি ভিডিও এডিট করতেছি, আপনার 3 মাস 4 মাস হয়ে যাচ্ছে, বাট এখনও আমি ইন্ডাকশন চুলা ইউজ করিনি। বাট আশা করা যায় ভালো হবে ইউজ করলে। যখন ইউজ করব তখন আপনাদেরকে আমি ফিডব্যাক জানাবো যে কেমন হলো। বাংলাদেশেও আছে ফিলিপসের, আরও ভালো ভালো কোম্পানির আছে। আপনাদের যেটা ভালো লাগে সেটা কিনবেন। এটার উপরে রান্না করার জন্য একটা হাঁড়ি আর কি ফ্রি দিয়েছিল। এই হাঁড়িটা হচ্ছে আপনার ইন্ডাকশন চুলায় বসানো যাবে, এরকম হাঁড়ি দিয়েছে। এই তো সুন্দর হয়েছে না বলেন, কেমন হয়েছে সবাই জানাবেন। খুব সুন্দর লাগছে, আমার কাছে ভালোই লাগছে। অ্যান্ড ওই যে আমার বাচ্চা এক একটা জিনিস ধরতেছে, ও খুব মজা পাচ্ছে। এই হাঁড়িটাই দিয়েছে ফ্রি, ওপরে ঢাকনা সহ। হাঁড়িটাও দেখতে সুন্দরী, ভালো। এই তো চকচক করতেছে। আর এটা হচ্ছে আপনার রাইস কুকারটা, মিনি রাইস কুকারটা বাচ্চার জন্য যেটা আনা হয়েছে, তা আনবক্সিং করতেছি। তাহলে দেখাবো ভিতরে আর কি কি কালার।
Okay, let's go. দেখা যাক ভিতরে কি কালার আছে। হাজব্যান্ডও দেখে না, আনপ্যাকিং করে নাই, এই যে আনপ্যাকিং করলো মাত্র। ও ভালো, কালারটা খুবই সুন্দর, স্কাই কালার, হালকা স্কাই কালার, নাইস। অবশ্য এটার বাংলাদেশে যে আমি দেখেছি মানুষের অনলাইনে আমি দেখেছি বিভিন্ন পেজ থেকে বিভিন্ন মানুষ ব্লগিং করে যারা, তারাও হচ্ছে এটার পাবলিসিটি করছে। বেশিরভাগই হচ্ছে আপনার বোটল গ্রিন কালারটাই সবাই শো করেছিল, আর একটা হচ্ছে পিঙ্ক কালার। এই কালারটা আমি রেয়ার দেখলাম, এই কালারটা ভালোই লাগছে। তো সবাই বলবেন কেমন হয়েছে জিনিসগুলো। খুবই কষ্টের মেহনতের কামাই, অনেকদিন পর পর বাংলাদেশে আসে, তো টুকটুক করে একটা দুটো করে প্রতিবারই কিনে কিনে জমিয়ে একবারে যখন দেশে আসে তখন প্রবাসীরা নিয়ে আসে তাদের ফ্যামিলির জন্য, তাদের ঘাম ঝরানো টাকা দিয়ে কিনে নিয়ে আসে। এর থেকে আর বড় কিছু একটা ছোট জিনিস হোক, সেটা যে আনন্দ প্রকাশ করার মতো না। এই ওয়াফেল মেশিনটাও কিউট ছিল খুবই। অবশ্য এটা এখনও ইউজ করা হয়নি, ওয়াফেল বানানোর পরে বোঝা যাবে যে আসলে এই ওয়ার্থ it টাকাটা নাকি আসলে জানি না। এই দেখেন আমার বাচ্চা পেয়ে খুবই খুশি, এটা দেখেও খুবই খুশি, তো ওর জন্য মনে করতেছে। আর এই যে বিটারটা হচ্ছে বের করবে, বিটারটার কালারটাও খুব ভালো লাগছে, এটাও একটু স্কাই কালারের ভিতরে। আসলে সুদিং টাইপের কালারগুলো আসলে সবারই ভালো লাগে, eye soothing colour. By the way, আমার হচ্ছে এই পর্যন্তই ব্লগটা শেষ করে দিচ্ছি। কেমন লাগলো জিনিসগুলো দেখে আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।